আমরা রয়েছি বিখ্যাত সেই স্থান
নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই শহীদ মিনার, যে শহীদ মিনার ভারতবর্ষের ইতিহাস আন্দোলনের অনেক সাক্ষী বহন করে চলেছে। আর সেই শহীদ মিনারেই এ রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষকদের, অধিকার বঞ্চিত মানুষের, শিক্ষিত বেকারের অধিকার রক্ষার লড়াইয়ে গড়ে উঠেছে সরকারি কর্মচারী শিক্ষকদের নেতৃত্বে সংগ্রামী যৌথ মঞ্চ। যে সংগ্রামী যৌথ মঞ্চ আজকের 396 দিন ধরে শহীদ মিনারে অবস্থান করছে। আমরা আজকে চলে যাব সেই 396 দিনের সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন। এর আগে রাজপথের আন্দোলন হয়েছে, আপনারা জানেন। নবান্ন অভিযান, নবান্নে অবস্থান হয়েছে, রাজভবন অভিযান হয়েছে, বিধানসভা অভিযান হয়েছে। দেখছেন কিভাবে সংগ্রামী সাথীরা স্লোগান দিচ্ছেন। আজকের রবিবার অনশনের 395 দিন, 395 দিন দেখতে পাচ্ছেন, এবং অবস্থানের 395 দিন এবং লাগাতার অনশন যেটা 37 দিন ধরে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক বছর 30 দিন ধরে এই অবস্থান চলছে। এখানে স্লোগান চলছে, আপনারা একটু স্লোগান শুনবেন।
গান খয়রাতে উড়ল টাকা, বিয়ের বেলায় ভাড়ার ফাঁকা, ন্যায্য দাবি করছি তাই সব পাওনার হিসাব চাই, তাই সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে। গান খয়রাতে উড়ল টাকা, বিয়ের বেলায় পকেট ফাঁকা, ন্যায্য দাবি করছি তাই সব পাওনার হিসাব চাই, তাই সংগ্রাম থামছে না থামবে না।
আমাদের অনশনকারীরা দেখুন এখানে
প্রশান্ত দা
শুয়ে আছে আমাদের প্রশান্ত দা, শুয়ে আছে আমাদের শুভঙ্কর ব্যানার্জি, আর একদিকে চলছে স্লোগান। যে কথা বলছিলাম যে সংগ্রামী যৌথ মঞ্চ যেভাবে দাবি আদায়ের লক্ষ্যে মাটি কামড়ে শহীদ মিনারে পড়ে আছে, যেভাবে দীর্ঘদিন ধরে রাস্তার আন্দোলন, হাজরার মোড়ের ঐতিহাসিক মহাসমাবেশ, বহু আন্দোলন হয়েছে। আবার আপনারাও দেখতে পাচ্ছেন বা খবরের মাধ্যমে জেনেছেন, বা আমাদের কর্মীরা জেলায় জেলায় প্রচারে ব্যস্ত, পোস্টারিং ক্যাম্পেনিংয়ে ব্যস্ত যে আগামী 3রা মার্চ, আগামী 3রা মার্চ রানী রাসমণি এভিনিউয়ে যে ঐতিহাসিক সমাবেশ, সেই সমাবেশে আপনারা দলে দলে যোগদান করুন। এবং এই সরকার কতটা নির্মম, কতটা নির্দয় আপনারা জানেন।
আগামী 6 এবং 7 তারিখ সংগ্রামী যৌথ মঞ্চ ধর্মঘট ডাকতে বাধ্য হয়েছে। তাই আগামী 6 এবং 7ই মার্চের যে ঐতিহাসিক ধর্মঘট, সেই ধর্মঘট সফল করার জন্য জেলায় জেলায়, স্কুল কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস আদালত, কোর্ট কাছারি সর্বত্র জোর কদমে প্রচার চালিয়ে যাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের সৈনিকরা। আমাদের প্রিয় নেতা ভাস্কর ঘোষ এখন উত্তরবঙ্গে রয়েছেন, তিনি বিভিন্ন সরকারি অফিস আদালতে তিনি কিন্তু প্রচার চালাচ্ছেন। অন্যদিকে দক্ষিণবঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের অন্যান্য সৈনিকরা কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু সেই প্রচার চালিয়ে যাচ্ছে। যেভাবে দেখছেন স্লোগানিং দিচ্ছে তারা দীপ্ত কণ্ঠে বলছে তারা দাবি আদায় করেই ছাড়বে এবং এই সরকারকে তারা বাধ্য করবে। সংগ্রামী যৌথ মঞ্চ আমাদের মধ্যে রয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম কনভেনার, যাকে আপনারা সবসময় দেখেছেন এই আন্দোলনকে যেভাবে 1 বছর 30 দিন অর্থাৎ 1 মাস ধরে যেভাবে চালিয়ে নিয়ে গেছেন, সেই মাননীয় অনিরুদ্ধ ভট্টাচার্য আমাদের সামনে রয়েছেন। আমরা একটু জেনে নেব যে সংগ্রামী যৌথ মঞ্চের আগামী কর্মসূচি সম্পর্কে একটু তার কাছ থেকে আমরা জেনে নেব। মাননীয় অনিরুদ্ধ বাবু।
সংগ্রামী যৌথ মঞ্চ আজকে 1 বছর 1 মাস ধরে গত বছর 27শে জানুয়ারি থেকে যে অবস্থান চালাচ্ছে এবং সেখানে প্রথম পর্যায়ে 44 দিন অনশন হয়েছে, তারপরে আমাদের ধর্মঘট হয়েছে, কর্মবিরতি হয়েছে তার আগে।
আমাদের মধ্যে রয়েছেন সুবীর বাবু, সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বস্থানীয়, তার কাছ থেকে আমরা শুনে নেব।
এবং সেই সময় আমরা দেখেছিলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে বিধানসভায় চিরকুটে দিয়ে দেয়া হয়েছিল, চিরকুটে করে সেখানে বিধানসভার বাজেটে কোনো উল্লেখ ছিল না এবং মুখ্যমন্ত্রী কর্মচারীদের অশ্লীল ভাষায় গালাগাল করেছিলেন,
আমাদের সুবীরবাবু, 3 তারিখ যে কর্মসূচি নেওয়া হয়েছে শহীদ মিনার পাদদেশে, মানে রাজশাহী রোডে সমাবেশ, মহাসমাবেশ, সেই সম্বন্ধে আপনি সরকারি কর্মচারীদের কি বার্তা দেবেন?
আমাদের যে এই মঞ্চ, এটা সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী এবং অস্থায়ী কর্মচারীদের মঞ্চ।
তার আগে ঘেউ ঘেউ মেউ মেউ বলেছিলেন, তারপরে নন্দলাল চোর ডাকাত ডাকাতের সর্দার, চিরকুটে পেনশন, চিরকুটে চাকরির লিস্ট নাকি ওনার কাছে আছে, এসব বলেছিলেন।
আমাদের চারটে দাবি, কিন্তু মূল আমি যেই দাবিটা হাইলাইট করতে চাইবো আপনার এই মাধ্যমের মাধ্যমে, যেটা হচ্ছে যে যেই বাজার থেকে সরকারি কর্মচারী এবং শিক্ষকরা বাজার করে, সেই বাজার থেকেই একজন অঙ্গনওয়াড়ি কর্মী, একজন আশা কর্মী, একজন সিভিক পুলিশ, একজন গ্রিন পুলিশ, একজন আশা কর্মী, এনআরএইচএম কর্মী, পিএইচই কর্মী, সমস্ত অস্থায়ী কর্মী একই বাজার।
কিন্তু তাও উনি এই আন্দোলনকে দমাতে পারেননি। তার পরবর্তীতে আমরা ওনার বাড়ির সামনে মিছিল করেছি সংগ্রামী যৌথ মঞ্চ, এবং গত 23-24 জানুয়ারি সংগ্রামী যৌথ মঞ্চ নবান্নর সামনে যে অবস্থান করে, সেই অবস্থানের দিনই বিকেলবেলা মুখ্যমন্ত্রী যিনি বলেছিলেন যে মুন্ডু কেটে নিলেও দিয়ে দিতে পারবো না, দেখা গেল ওনার মুন্ডু অক্ষত আছে, কিন্তু মহার্ঘ ভাতা ঘোষিত হয়েছে 4%।
কিন্তু তাদের বেতন 8,000, 6,000, 7,000, 8,000, 10,000, 12, কারো আছে আরও কম। তাহলে তাদের চলবে কি? তাই আমাদের যে একটি দাবি, সম কাজে সম বেতন, যে ওই অস্থায়ী পদে যদি একজন সরকারি কর্মচারী নিয়োগ করা হতো, তাকে যেই বেতন দেওয়ার কথা সেই সমতুল্য বেতন দিতে হবে।
সুতরাং টাকা সবসময় আছে এবং কেন্দ্রীয় সরকার যে রাজ্য সরকারি কর্মচারীদের পুরো টাকা দেয়, এটা চিফ সেক্রেটারি স্বীকার করে নিয়েছে।
হয়তো পেনশনের সুবিধা থাকবে না সরকারি কর্মচারী, বা অন্যান্য সুযোগ সুবিধা থাকবে না, কিন্তু তার যে মূল একজন সরকারি কর্মচারীর যেই বেতন, সেই বেতন দিতে হবে।
এবং আমাদের যে শিক্ষক, বোর্ড কর্পোরেশন, পঞ্চায়েত কর্মচারী, তাদেরও 60% টাকা দেয়। এগুলো সবই সরকার স্বীকার করে নিয়েছে এবং কেন্দ্রীয় সরকারের থেকে কত টাকা পায়নি আজ অবধি এই বাবদ, এটা আমরা বলেছিলাম যে তারা একটা শ্বেতপত্র প্রকাশ করুন, সেসব কিছুই তারা করতে পারেনি।
এবং এই যে দাবিটা, এটা আমাদের কোনো নতুন দাবি না, এটা আমাদের ভারতীয় সংবিধানে পরিষ্কারই বলা আছে, কাউকে অল্প টাকা দিয়ে কাটানো যাবে না, তার সম কাজে সম বেতন তাকে দিতে হবে। এবং
এবং আমরাও একটি হিসেবে দেখিয়েছি যে কেন্দ্রীয় সরকারের থেকে
সুপ্রিম কোর্টেও এই নিয়ে আদেশনামা আছে যে
সম কাজে সময়, আমরা এই বলছি অস্থায়ী কর্মচারীদের সম কাজে সম বেতন দিতে হবে এবং তাদের স্থায়ীকরণের ব্যবস্থা করতে হবে।
গত বছরে যে টাকা পেয়েছে ৭৩,০০০ কোটি টাকা, তার মধ্যে ৬৪,০০০ কোটি টাকা বেতন ভাতা পেনশন বাবদ খরচ করেছে রাজ্য সরকার, আর ৯,০০০ কোটি টাকা বেঁচে আছে, যা দিয়ে ১৬% ডিএ দেওয়া হতো, ডিএ দেয়।
এবং আমাদের এই দাবির ফলে এই যে সিভিক পুলিশ বা গ্রিন পুলিশ, তাদের 10% ছিল পুলিশের সংরক্ষণ, আমাদের দাবি ফলে কিন্তু রাজ্য সরকার সেটা 20% করতে বাধ্য হয়েছে।
এবং আমাদের মহার্ঘ ভাতার ১% বাড়লে প্রায় ৬ টাকা দৈনিক মজুরি বাড়ে। তো যদি ৪০% মহার্ঘ ভাতা দেয়া হয় তাহলে ২৪০ টাকা দৈনিক মজুরি এখানেই বাড়বে।
আমরা আলোচনায় আছি, প্রয়োজন পড়লে তাদের 50% সিভিক পুলিশ গ্রিন পুলিশদের করতে হবে।
কিন্তু এই সরকার যেভাবে কর্মচারী শিক্ষকদের বঞ্চনা করছে, একইভাবে সাধারণ মানুষকে বঞ্চনা করছে।
যেমন অঙ্গনওয়াড়ি কর্মীদের সুপারভাইজার পার্মানেন্ট পোস্টে আমরা আন্দোলনের ফলে 50% করতে পেরেছি।
এই সরকার দিল্লিতে কর্মরত কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা স্থায়ী আদেশনামা প্রকাশ করেছে, কেন্দ্রীয় হারে দিতে দেয়, কিন্তু এখানে সেটা দিচ্ছে না।
এবার সেই 50% অনুযায়ী রাজ্য সরকার দিচ্ছে না, দিয়ে তাদের 12% দিচ্ছে। আমরা সংগ্রামী যৌথ মঞ্চও সেটা নিয়ে লড়াই করছি যে তাদের 50% দিতে হবে।
এবং এর ফলে এই রাজ্যে পরিযায়ী শ্রমিক তৈরি হচ্ছে যারা অন্য রাজ্যে ৮০০ টাকা মজুরি পাচ্ছে, কারণ সেখানে রাজ্য সরকারগুলি AICPI অনুযায়ী বেতন ভাতা দেয়।
তাই এই সংগ্রামী যৌথ মঞ্চ শুধু কর্মচারীদের ডিএ বাড়াবার মঞ্চ নয়, এই সংগ্রামী যৌথ মঞ্চ যারা যোগ্য চাকরি প্রার্থী তাদেরকেও যেন চাকরি দেওয়া হয় যোগ্যতার মাপকাঠিতে, তারও দাবি করছে।
আমরা ৬ লক্ষ শূন্য পদ পূরণের কথা বলেছিলাম। এইবারে বাজেট বক্তৃতায় সরকার স্বীকার করে নিয়েছে ৫ লক্ষ শূন্য পদ রয়েছে এবং সেগুলো পূরণ করার চেষ্টা হবে।
এই দাবির ফলে আমরা যে নবান্নে অবস্থানে বসেছিলাম, আমাদের সঙ্গে যেসব চাকরি প্রার্থীরা এসে মঞ্চে যোগদান করেছিল তাদেরও কিন্তু একটি অংশের দাবি অলরেডি রাজ্য সরকার মেনে নিয়েছে এবং তাদের নিয়োগ প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের কাছে যেটুকু খবর।
এবং প্রাথমিক শিক্ষক প্রায় ১১,০০০ এবং আপার প্রাইমারি প্রায় ৭,০০০, মানে প্রায় ২০,০০০ নতুন শিক্ষক নিয়োগের পদক্ষেপ সরকারকে নিতে হচ্ছে।
তার মানে আমরা কিন্তু চাকরি প্রার্থীদেরও দাবি কিছুটা আদায় করতে পেরেছি সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে।
তো আমাদের আন্দোলন এইভাবে আস্তে আস্তে সফলতার দিকে যাচ্ছে এবং সেই জায়গা থেকে আমরা আবারও ওই কর্মবিরতি আমাদের হয়েছে ২২শে ফেব্রুয়ারি, এবং সেই দিন সরকার লাইজনন এবং একদিনের যে বেতন কাটা এইটা করতে পারেনি।
আগামী দিনে সমস্ত যারা চাকরি প্রার্থী আছে সকলের জন্য আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ লড়াই করছে। তাদেরকে যদি সরকার ভাবে সংগ্রামী যৌথ মঞ্চকে এক বছরের মধ্যে দাবির ফলে 3টে ডিএ দিয়েছে, 3টে কিস্তি ডিএ দিয়েছে, আরো চাপ পড়লে সব ডিএ দিয়ে দেবো আর সংগ্রামী যৌথ মঞ্চ উঠে যাবে, তাহলে রাজ্য সরকার ভুল করবে।
তার কারণ ইতিমধ্যেই সংগ্রামী যৌথ মঞ্চ স্যাটে সরকারি কর্মচারীদের জন্য এবং হাইকোর্টে শিক্ষকদের জন্য মামলা করেছে।
কেন আমাদের দাবি ততক্ষণ আমরা উঠবো না যতক্ষণ না যোগ্য চাকরি প্রার্থীদের দাবি পূরণ হচ্ছে, একটা সুষ্ঠু নিয়ম তৈরি হচ্ছে, যতক্ষণ না অস্থায়ী কর্মচারীদের বেতনের একটা নির্দিষ্ট তাদের ঠিক হচ্ছে মাসিক বেতনে সমকাজে সমান, ততক্ষণ কিন্তু আমাদের এই সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন চলবে আর কি।
সুতরাং সরকার আগামী দিনে ধর্মঘট যে আবার ৬-৭ মার্চে ডাকা হয়েছে, সেই ধর্মঘটেও সরকার কিছুই করতে পারবে না, এটাই বুঝতে পারা যাচ্ছে। এবং সামনে নির্বাচন আছে, সুতরাং নির্বাচন কমিশনের আন্ডারে যখন আমাদের সার্ভিস যাবে তখন সরকারেরও কোনো প্রতিহিংসামূলক বদলি করা অসুবিধাজনক হবে।
এবং তার জন্য যতদূর যেতে হয় আমরা যাব।
এই পরিস্থিতিতে আপনারা সরকারকে এই সুবর্ণ সুযোগে যে ধাক্কা দেওয়া যেতে পারে, যে লড়াই করা যেতে পারে, সেই লড়াইয়ে আসুন।
আগামী 6-7 আমাদের রাজ্যব্যাপী ধর্মঘট আছে। এই সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সকলকে বলবো আপনারা এই ধর্মঘটে সামিল হন।
৩রা মার্চের মহাসমাবেশ রানী রাসমণি রোডে আসুন সংগ্রামী যৌথ মঞ্চের, কারণ সরকারের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তিনি স্বীকার করে নিয়েছেন এখন, যিনি একসময় বলেছিলেন আপনারা সপ্তাহে একদিন তো মাছ ভাত খান, এখন তিনিই বলছেন যে মহার্ঘ ভাতা অধিকার, একথা অস্বীকার করতে পারবো না, আমার রক্তে ট্রেড ইউনিয়ন আছে।
হ্যাঁ, যারা এমার্জেন্সি সার্ভিসের মধ্যে যুক্ত, যেমন যারা ডাক্তার, নার্স, এই ধরনের যারা যুক্ত আছে তাদেরকে আমরা, যারা ফায়ার ব্রিগেড বা এই ধরনের যারা এমার্জেন্সি সার্ভিসে, তাদেরকে সংগ্রামী যৌথ মঞ্চ থেকে ছাড় দেওয়া হয়েছে, কিন্তু তারা আপনারা ব্যাচ করে ওই দিনকে আপনারা কাজ করুন, হয়েছে। যাদের পক্ষে এইটা অসুবিধা নেই তারাই ট্রাই করুন।
সুতরাং সরকারও বাধ্য হচ্ছে ঘুরতে এবং এবারে বিধানসভায় ৪% মহার্ঘ ভাতা লিখিত আকারে এই কার্যবিবরণীতে ঘোষিত হয়েছে, চিরকুটে নয়।
মানে এই সরকার যেই ভাষায় কথা বলে সেই ভাষাই সরকারকে জবাব দিতে হবে, নাহলে সরকার আমাদের দাবি মানবে না। আমরা কিন্তু বেশ কিছু দাবি এই করে দাবি আদায় করি, এক বছরের মধ্যে বেশ কিছু দাবি আমরা আদায় করেছি।
সুতরাং আরও যদি আমরা এই লড়াইটা চালাই, ৩রা মার্চের মহাসমাবেশ আমরা যদি সফল করি এবং তাতেও যদি সরকারের টনক না নড়ে, ৬-৭-এর ধর্মঘট সফল করেই আমাদের দাবি আদায় করতে হবে।
আজকে 32 দিনের উপরে হয়ে গেল আমাদের অনশন চলছে আপনার দাবির জন্যই আমরা 37 দিন অলরেডি অনশন চলছে, আমরা এক বছরের উপরে আমরা অবস্থানে বসে আছি আর কি।
আমাদের বন্ধুরা শুভঙ্কর ব্যানার্জি, তিনি আজকে ৩৭ দিন ধরে টানা অনশন চালাচ্ছেন।
তাই এই চলবে, দাঁড়াবে, যত শত অসুবিধার মধ্য দিয়েও আমরা উঠবো না যতক্ষণ না আমাদের দাবি আমরা পূরণ হচ্ছে।
আমরা অনেকেই অনশনে ছিলাম, এখন তার সঙ্গে আছেন প্রশান্ত রায়, নদিয়ার প্রাথমিক শিক্ষক, শুভঙ্কর বাবু সরকারি কর্মচারী পানাগড়ে বিডিও অফিসের।
আপনারা আসুন, আমাদের সঙ্গে যুক্ত হন, আপনারা যুক্ত হলেই আমাদের আন্দোলন তাড়াতাড়ি আমাদের সফল হবে। এই নমস্কার।
তারা যে এই কষ্টকর প্রক্রিয়া নিয়ে যে নিজেদের শরীরকে পাত করে যে লড়াই চালাচ্ছেন, আপনাদের বিবেকের কাছে সেই আহ্বান পৌঁছুক। আমরা জানি সরকারের বিবেকের বলে কিছু নেই, তার কাছে আহ্বান পৌঁছবে না, কিন্তু কর্মচারীদের বিবেকের কাছে এই আহ্বান পৌঁছলে তারাই সরকারকে বাধ্য করতে পারবেন আমাদের দাবি মেনে নিতে। এই কথা বলে আপনাদের 6-7 ধর্মঘটে, মার্চের ধর্মঘটে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে সকলকে প্রণাম জানিয়ে এই বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ মাননীয় অনিরুদ্ধ ভট্টাচার্য। আপনাদের যে কথা বলছিলাম এখানে, এখানে সৈনিকরা রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তারা পোস্টার দিয়ে রয়েছেন যে আগামী 3রা মার্চ মহাসমাবেশ এবং 6 এবং 7ই মার্চ যে ধর্মঘট, সেই ধর্মঘটের পোস্টার নিয়ে দেখছেন এখানের আমাদের সংগ্রামী সাথীরা বসে রয়েছেন। এখানে অফিসিয়াল কাজকর্ম চলছে। সংগ্রামী যৌথ মঞ্চ আজকের 395তম দিনে এই সংগ্রামী যৌথ মঞ্চের যে এই আন্দোলন, দুর্নীতিহীন স্বচ্ছ নিয়োগ এবং যে অস্থায়ী কর্মচারী শ্রমিক কৃষকের যে ঘামের মূল্য চুরি করে নিচ্ছে এই রাজ্য সরকার, তার বিরুদ্ধে যোগ্যতার ভিত্তিতে অস্থায়ী কর্মীদের নিয়মিতকরণের দাবিতে সরকারি কর্মচারী শিক্ষকদের যে এই মুহূর্তে 36% মহার্ঘ ভাতা যেটা বাকি রয়েছে, সেই মহার্ঘ ভাতার দাবিতে এবং যারা অন্যায়ভাবে যাদেরকে বদলি করছে সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে সংগ্রামী যৌথ মঞ্চ আপনারা দেখতেই পাচ্ছেন অবস্থানের 395তম দিনেও মাটি কামড়ে যেভাবে সৈনিকরা এখানে উপস্থিত হয়েছেন এবং আরও ধীরে ধীরে আসছেন। এটাই বলছি যে সংগ্রামী যৌথ মঞ্চ 395টা দিন ধরে বসে আছে বন্ধু আপনাদের জন্য। এ রাজ্যের শিক্ষিত প্রজন্মের ভবিষ্যৎটা যাতে চুরি না হয়, যাতে মেধা চুরি না হয়, যাতে টাকার বিনিময়ে যাতে চাকরি না হয়, সেই দাবিতেই কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ বসে আছে। আমাদের শুভঙ্কর দা, আমাদের শুভঙ্কর ব্যানার্জি, আমাদের মাননীয় অনিরুদ্ধ ভট্টাচার্য বলছিলেন, আমাদের শুভঙ্কর দা, শুভঙ্কর ব্যানার্জি আজকে 37টা দিন ধরে কিছুই খায়নি বন্ধু। এই যন্ত্রণা আমার, আপনার, সকলের, পশ্চিমবঙ্গবাসীর। তাই আমাদের আর এক অনশনকারী প্রশান্ত দা কিভাবে বসে শুয়ে আছে দেখছেন অনশনকারী। আমাদের আর একজন অনশনকারী ওখানে সুনীত দা, তিনি দীর্ঘদিন অনশন করেছেন। এই যন্ত্রণাটা কিন্তু সারা পশ্চিমবঙ্গবাসীর, এ রাজ্যের সমস্ত শিক্ষিত প্রজন্মের আপনাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার লড়াই কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে। যারা পরিযায়ী শ্রমিক, আপনারা যারা পশ্চিমবাংলা ছেড়ে পরিবার পরিজন, মা বাবা, সন্তান সন্ততি সবাইকে ছেড়ে আপনারা দূরে কাজে যাচ্ছেন। আমরা কিন্তু সেই সাথীদের জন্য, সেই পরিযায়ী শ্রমিকদের জন্য, তাদের জন্য সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু বসে আছে। তাই ৩রা মার্চের ঐতিহাসিক মহাসমাবেশে আপনারা দল মত নির্বিশেষে আপনারা যোগদান করুন, এইটুকুই আপনাদের কাছে আমি অনুরোধ রাখছি। আমরা এসেছিলাম ৩৯৫তম দিনের যে অবস্থান এবং ৩৭ দিন যে লাগাতার অনশন চলছে, সেই দিনে একটা ফেসবুক লাইভে এসেছি, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী দেখুক যে সংগ্রামী যৌথ মঞ্চ কিভাবে দাবি আদায়ের জন্য দাঁতে দাঁত চেপে লড়াইটা লড়ছে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে বিনয়ের সাথে আবেদন করছি, আপনি দেখুন ৩৯৫টা দিন ধরে কিভাবে মাটি কামড়ে শহীদ মিনারকে আগলে রেখেছে এ রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা, শিক্ষিত বেকাররা, সেটা আপনি দেখে নিন। তাই এইটুকুই আপনাদের কাছে আবেদন রাখছি এবং বিশেষ করে আবেদন রাখছি আগামী ৬ এবং ৭ই মার্চে যে ধর্মঘট, পশ্চিমবাংলার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস, আদালত, কোর্ট কাছারি সর্বত্র আপনারা স্তব্ধ করে দিন। আমরা দাবি আদায়ের লক্ষ্যে সেদিন এগিয়ে যাব। ৬ লক্ষ শূন্য পদে দুর্নীতিহীন স্বচ্ছ নিয়োগ পশ্চিমবাংলায় হবে। যেভাবে নারীদের সম্মানহানি হচ্ছে, সেই নারীদের সম্মান রক্ষার দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে, অস্থায়ী কর্মীদের স্বার্থে লড়ছে, শ্রমিক কৃষকের স্বার্থে লড়ছে, অন্যায় বদলির বিরুদ্ধে লড়ছে, সরকারি কর্মচারী শিক্ষকদের যে বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে লড়ছে। সুতরাং সেই দাবিতে আমরা জিতবই এবং আগামী দিনে এই অধিকার আমরা ছিনিয়ে নেব। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ, মানুষের ঐক্য জিন্দাবাদ। আপনাদের আরও একবার দেখাই, দেখুন আমাদের সৈনিকরা ধীরে ধীরে আসছেন। এবং আর একটা বিষয় আপনাদের না বললেই নয়, যারা বন্ধুরা আপনারা দেখবেন এই ভিডিওটা, আমরা কোথায় আছি দেখুন। আমরা কিন্তু এখানে এসি ঘরের মধ্যে বসে নেই, আমরা মাথার ঘাম পায়ে ফেলে দেখুন আমাদের এই জায়গাগুলো কিভাবে ফাঁকা, এর মধ্যেই কিন্তু আমরা রাত্রি যাপন করছি, এর মধ্যেই কিন্তু আমরা দিন যাপন করছি। তাই এখানেই সমাপ্ত করছি, আর বেশি দীর্ঘায়িত করছি না। আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের হাতকে শক্তিশালী করে তুলুন। আগামী ৩রা মার্চের ঐতিহাসিক মহাসমাবেশে দলে দলে যোগদান করুন। ৬ এবং ৭ তারিখের যে ধর্মঘট, সেই ধর্মঘটকে সফল করে তুলুন। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ, মানুষের ঐক্য জিন্দাবাদ।